সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই আপনাদের সামনে এক নতুন একটি দৃশ্য নিয়ে হাজির হলাম। এটা হলো আমাদের বাবু বাজার। এই দেখেন যে বাবু বাজার যে নামারাত, এবার আমি বর্তমান বাবু বাজার নামারাত আছি। তা আপনারা দেখেন দেখেন কত সুন্দর একটা সূর্য আছে, সূর্য দেখা যাচ্ছে। এই দেখেন এটা হচ্ছে আমাদের বাবুনগর স্কুল। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এখানে অনেক মানে অনেক বাইক কৃষক ভাইয়ের এখানে ক্ষেত লাগানো হয়ে ক্ষেত লাগাইছে। তাই আপনাদেরকে দেখাবার জন্য আজকে চলে আসলাম আমাদের সেই এখানে আমি আমি যে প্রথম ভিডিও শুরু করছিলাম হ্যাঁ সেখান থেকে আমি বর্তমান যে জায়গাতে আছি ভাইয়েরা, এই জায়গা থেকে আমি ভিডিও বানিয়ে শুরু করছিলাম। তাই আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি আমাদের প্রথম যে দৃশ্যগুলো দেখাবো আজকে আপনাদেরকে। এই দৃশ্যগুলো দেখাবার জন্যই আপনাদের সামনে আমার একটি লং ভিডিও নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর আমাদের গ্রামের যে দৃশ্যটা অনেক সুন্দর। যদি আপনারা কেউ ঘুরতে আসেন, আমাদের গ্রামের দৃশ্য দেখতে আসেন, অবশ্যই অনেক ভালো লাগবে যদি আপনারা দেখেন আমাদের এই দৃশ্যগুলা। দেখেন কত সুন্দর, বিকালবেলা হলে আমাদের এখানে অনেক সুন্দর একটা দৃশ্য ওঠে। তাই আপনাদের সামনে নিয়ে আসলাম এই লংটা ভিডিও। তাই আপনারা যে যেখান থেকে পাচ্ছেন আমার ভিডিও অবশ্যই দেখবেন। তাই আমি এখন এই দেখেন কত বড় কত সুন্দর যে দৃশ্যটা এখন আছি আমি। দেখেন কত সুন্দর একটি ভুট্টা ক্ষেত লাগানো হয়েছে এখানে। এই সাইডে আলি ক্ষেত আর এই সাইডে ভুট্টা ক্ষেত। দেখেন আমার পিছনে দেখে দেখেন সূর্য হচ্ছে একটা, বিকালবেলা অনেক সুন্দর একটা সূর্য হচ্ছে। আর তাই আপনাদেরকে দেখাবার জন্য আমি এখানে আসলাম। তাই আপনার যে জায়গাতে দেখছেন অবশ্যই আমার ভিডিওতে সবাই থাকবেন, আমার পাশে থাকবেন। আর আপনার জন্য আমি নতুন কিন্তু আমাকে ভিডিও নিয়ে আসবো। আর এখন আমি চলে যাচ্ছি। আমি এখন আছি যে খেতে, ক্ষেতটাতে দেখেন কত সুন্দর, আপনারা কখনো দেখতে পাবে না যদি আপনারা আমার এই ভিডিও না দেখেন। যদি আপনারা দেখতে চান সৌন্দর্যটা, এত বড় সৌন্দর্যটা আপনারা যদি দেখেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তাই আপনারা আমাদের পাশে থাকবেন। আর আপনাদেরকে আরো নতুন নতুন আমাকে ভিডিও দেখাবার জন্য আমি চলে আসছি। তাই এখন আসছি আমি, এখন আসছি দেখেন এই রাকেটা, এই লেকটা রাকেটাতে আসছিলাম। একসময় আমি এখানে আসে ভিডিও বানিয়েছিলাম, তাই আপনাকে দেখাইছিলাম আমাদের রাকেট এখানে বর্ণনা করে দিলাম, আমার বন্ধুকে বর্ণনা করে দিলাম। তাই আপনাকে দেখাচ্ছিলাম। তাই কত সুন্দর একটা সুন্দর আছে। আর আমার পিছনে আছে আমার দুইটা বন্ধু আছে। তা আমার বন্ধুদের কইছি আমার সাথে আ, আমি হাতে থাকি। তাই আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর দেখার জন্য আমি চলে আসলাম এই এখানে। তাই আপনারা আমার ভিডিওটা আশা করি অবশ্যই দেখবেন। আর আপনাদেরকে নতুন নতুন আমাকে ভিডিও দেওয়ার জন্যই চলে আসছি এই বন্দরের এই হাওরের মাঝে। মানে আমাদের গ্রামের যে দৃশ্যটা দেখেন, আমাদের এখানে লাখ ক্ষেত লাগানো হয়েছে। আমরা দেখছি মানে কত সুন্দর একটা সুন্দর হচ্ছে। আর আপনারা আসলে আমার ভিডিও দেখবেন। তা আপনাকে নতুন আমাকে ভিডিও দেওয়ার জন্যই আমি চলে আসছি এম ডি Raju Ahmed. তাই এখন আছে আমি ভুট্টা যে রাস্তাটা, এখানে ভুট্টা লাগানো হয়েছে, আপনাকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওরা। আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনি বুঝতে পারেন কত সুন্দর ওরা আমি বর্তমানে আমি আছি। আর আপনারা দেখেন এই সাইডে আমার দুইটা বন্ধু আসছে দেখেন। আবার দেখেন, আবার এখানে দেখেন কত সুন্দররা, আমি কত সুন্দরের মধ্যে আমি আছি। যদি আপনারা না না দেখেন কখনোই বুঝতে পারবো না এত সুন্দর আমাদের গ্রামের মাঝে পাওয়া যায় এই দৃশ্যগুলা। তাই আপনাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসবো। আর আপনারা দেখেন এখানে আলিকেত লাগানো হয়েছে, তাই দেখেন। আবার আমার বন্ধু দুইটা আসছে দেখতে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।